আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা অনেকেই কিন্তু আমার ব্লগগুলো দেখো, কিন্তু কেউই লাইক কমেন্ট কিছুই করো না, তাতে কিন্তু আমার ব্লগ দেওয়ার আগ্রহ কমে যায়। আর এখন থেকে কিন্তু তোমরা আমার সব ব্লগ প্রতিদিনই পেয়ে যাবা। প্রতিদিন আমি দুইটা করে ব্লগ আপলোড দিব, একটা সকালে আর একটা বিকেলে। সো সকালের টাইমটা কিন্তু নয়টা দশটার মধ্যেই তোমরা পেয়ে যাবে, আর বিকেলের ব্লগটা পেয়ে যাবে সাতটা আটটার মধ্যে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা সবাই আমার ব্লগগুলো দেখে নেবে আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকে কিন্তু আমরা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, সেখানে ফুচকা খেয়েছি আর এই ফুচকাটা অনেক অনেক বেশি মজা ছিল। হঠাৎ করেই রূপা আমাকে বলতেছিল যে আপু চলেন আমরা ফুচকা খেয়ে আসি। তো আমাদের ক্লাসটা কিন্তু শেষ হইতে না হইতেই আমরা চলে গেছিলাম ফুচকার দোকানে। তো আমরা মাঝে মধ্যে এই দোকানটাতে খাই, আর রূপা এই দোকানটাতে অনেক বেশি খাইছে। তো ও কিন্তু আমাকে নিয়ে যাওয়ার জন্য আগেও অনেকবার ট্রাই করছে, পরে এসে দেখছি যে এই ফুচকার দোকানটাতে আমি আগেও খেয়েছি। মামার দোকানটার নাম হচ্ছে ফখরুল ভাইয়ের শাহী চটপটি ও ফুচকার দোকান। আমরা কিন্তু দুইটা মেয়ে ছিলাম আর একটা ছেলেও ছিল, ও কিন্তু বাইক নিয়ে এসেছে। তো ও যখন বাইক নিয়ে আসতেছিল তখন আমরা বলেছি তুমি যাও, তুমি যে ওখানে বসো, আমরা আসতেছি। তো ও কি করেছে, আমাদেরকে রেখে বাইক নিয়ে যে বসে আছে, কিন্তু আমাদের কোনো ফোন আসতেছিল না। তারপরে আমরা তো অবাক হয়ে যেতেছিলাম, কি ব্যাপার সুজন ফোন দিয়ে আমাদের তো জ্বালানোর কথা, এতক্ষণ লেট করতেছি কিন্তু আমাদের কোনো রকম ফোন দিতেছে না, তার মানে কি ও কি করতেছে? আল্লাহ, আমরা গিয়ে দেখি কি ও দুইটা মেয়ের সাথে আড্ডা দিতেছে। তো ওই দুইটা মেয়ে আবার ওর বড় আপু, ওর ইউনিভার্সিটির সিনিয়র ছিল, তার জন্য সে আড্ডা দিতেছে। পরে আমরা ভাবলাম যে ও আচ্ছা, তার জন্যই তো আমাদের ফোন দিয়ে প্যারা দেওয়া হয় নাই। তো ও আবার যেই দোকানটাতে বসেছিল সেই দোকানটাতে কিন্তু আমরা ফুচকা খাই নাই, কারণ হচ্ছে ওই দোকানটাতে আমাদের খাওয়ার কথা ছিল না। তো রূপা যেই দোকানটার কথা বলছে আমরা সেই দোকানটাতেই যাব করে, তো ওইখানে আমরা গিয়েছি। তো রূপা কিন্তু রীতিমতো ভিডিওর মধ্যে বলতেছিল যে আপনারা সবাই এই দোকানটাতে আসবেন, এই মামার দোকানের এই ফুচকাটা অনেক অনেক মজা। সো ও রিভিউ দিতেছিল। তো এখান থেকে আমিও ওকে ভ্লগ মানে ভিডিও করতেছিলাম, কিন্তু আমি আশেপাশের যে নয়েজ এটার জন্য আমার নিজের ভয়েস আবার দিতে হইল। আমি ভেবেছিলাম যে এই র ভিডিওটাই দিব। তো আমি এই পাশ থেকে খাচ্ছিলাম আর রূপাকে কিন্তু ভিডিও করতেছিলাম। ও কিন্তু অনেক অনেক মজা করে খাইতেছিল ফুচকাটা। এটা কিন্তু আমরা ক্লাস থেকে যখন বের হব তখনকার ভিডিও। এই হচ্ছে ফুচকাটার চেহারা। ফুচকাটা কিন্তু দেখতেও ভালো ছিল আর খাইতেও অনেক ভালো ছিল আসলে। তো যাই হোক, আমরা কিন্তু ফুচকা খেয়ে তারপরে আরেকটু ঘুরবো, কারণ আমাদের একটা ব্যাগ কেনার কথা ছিল। তো ওই ব্যাগটা কেনার জন্য আমরা ডেইরি গেটের সামনে থেকে কিন্তু সে ব্যাগগুলো কিনবো করে। তো ওখানে গিয়ে যখন ব্যাগগুলো দেখলাম, ব্যাগগুলো দেখে আমার খুব একটা বেশি পছন্দ হয় নাই, কারণ অনেক বেশি নর্মাল ছিল, কিন্তু রূপা যখন ওই ব্যাগটা নিচ্ছিল তখন ওরে ভালো লাগতেছিল, মানে রূপা এই ব্যাগটা ইউজ করতেছিল। তো রূপা আবার কয়েকটা ছবি তুলছিল, ছবি তুলে নিছে যে ওর বাসায় নাকি কে নিতে বলেছে তার জন্য, তার জন্য অনেকগুলি ছবি তুলে নিয়েছে। আমি ভেবেছিলাম কিনবো, পরে আর আমি কিনি নাই, কারণ আমার অতটা ভালো লাগে নাই। রূপা কিন্তু এখানে এসে আমাকে বলতেছিল, আপু জানেন
আমি যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আমি এখানে খেতে আসতাম।
বাই the way, আমার এই ফুচকা খেতে গেলেই কিন্তু মনে পড়ে যায় Zain যখন পেটে ছিল তখনকার কথা। কারণ তখন আমার দুই দিন পর পরই ফুচকা খেতে ইচ্ছা করতো, টক খেতে ইচ্ছা করতো। তোমাদের ভাইয়া কিন্তু আমাকে কখনোই এইসব খেতে অ্যালাউ করতো না। তারপর আমি পলায় পলায় খাইতাম। যখন বাবার বাসায় থাকতাম একা, তখন আমি আমার বোনের মেয়েদেরকে নিয়ে ফুচকার দোকানে গিয়ে ইচ্ছা মতো ফুচকা খাইতাম, খেয়ে ঠেয়ে আসতাম। এসে তো অসুস্থ হয়ে পড়তাম, কারণ ফুচকা খেলে আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হইতো আর সারা রাত ঘুমাতে পারতাম না। এদিক দিয়ে ওদিক, ওদিক দিয়ে ওদিকে ফুট ফিরতাম আর প্রচণ্ড পরিমাণে প্রবলেম হইতো। তারপরও জানো না আমার এত এত ভালো লাগতো, হঠাৎ করেই না ফুচকা খেতে মন চাইতো, তখন আমি পাগল হয়ে যেতাম। তখন আমি কি করব বুঝতাম না। তো ভাগ্য ভালো যে বাবার বাসায় যখন ছিলাম ওটার আশেপাশেই ফুচকার দোকান ছিল, তো আমি খাইতাম। তো আমার বোনেরা বলছে যে তোর যা ইচ্ছা হবে তাই খাবি, কারণ হচ্ছে এই প্রেগনেন্সির সময় যদি যেটা ইচ্ছা হয় সেটা না খেতে পারে তো অসুস্থতা ফিল করে, ঠিক আছে? এই জন্য কিন্তু আমি আমার যা ইচ্ছা হইতো তাই খাইতাম। আর সবচেয়ে মজার একটা ব্যাপার কি জানো, আমি জানি না তোমাদের প্রেগনেন্সিতে কার কীরকম অবস্থা, আমার কিন্তু প্রেগনেন্সির সময় আমি মোট চার দিন বমি করছিলাম, তাও হচ্ছে ব্রাশ দেখে। যখন আমি সকালবেলা ঘুম থেকে উঠতাম, ঘুম থেকে উঠেই না আমি আর ব্রাশ দেখতে পারতাম না, ব্রাশ দেখলেই আমার বমি চলে আসতো। আর সবচেয়ে খারাপ লাগতো যখন ছয় মাস হয়ে গেছিলো, তখন হচ্ছে কি আমি যখন ট্যাবলেট খাইতাম, মানে আমার তো তিনটা ট্যাবলেট কন্টিনিউ চলতো, সবারই চলে সব প্রেগনেন্সিতে, তো যখন চলতো সেইগুলো আমি খেতেই পারতাম না, মানে খেতে গেলেই আমার অসুস্থতা ফিল হইতো। তো মাঝে মধ্যে কিন্তু তোমাদের ভাইয়াকে আমি বলতাম তুমি ট্যাবলেটটা ছিঁড়ে তারপর আমাকে খাইয়ে দাও। যখন আমি ট্যাবলেটটা ছিঁড়তাম তখনই আমার খারাপ লাগতো, মানে ওষুধটা আমি কোনো রকমই খেতে পারতাম না। যাই হোক না হোক আমার প্রেগনেন্সি পিরিয়ড আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। যদিও তখন করোনা ছিল, সারা পৃথিবীতে কিন্তু করোনাতে মানুষ মারা যাইতেছিল, অনেক ডিপ্রেশনের সৃষ্টি হচ্ছিল, তারপরেও কিন্তু কিছু করার নাই, আমি কিন্তু ভালোই ছিলাম। আর জানো না আমরা এত এত ঘুরতাম করোনার টাইমে, আমাদের বাড়ির আশেপাশেই হচ্ছে ড্যাফোডিল, তারপরে আশুলিয়ার এই সাইডটা পুরো ফাঁকা থাকতো, তো আমরা বাইক নিয়ে শুধু ওইদিকে ঘোরাফেরা করতাম। আলহামদুলিল্লাহ আমার প্রেগনেন্সির টাইমে অনেক অনেক ঘুরছি।
এর জন্য আমার কখনোই ডিপ্রেশন লাগে নাই, ঠিক আছে? তো তোমাদের প্রেগনেন্সি কেমন যায় সেগুলো আমাকে কমেন্ট করে জানাবে। আর প্রেগনেন্সি পিরিয়ডে যার যত সমস্যা আছে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই অনুযায়ী ভ্লগ আপলোড করব, তোমাদের যেন ভালো হয়। তো আমরা কিন্তু ফুচকা খাওয়া শেষ করেই চলে যাচ্ছিলাম বাসায়। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর কোন কোন ভিডিওগুলো তোমরা দেখতে আগ্রহী সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি ওই ধরনের ভিডিওগুলো তোমাদের দিব। আল্লাহ হাফেজ।